আপনারা এখন শুনতে চলেছেন বং টেলিস্কোপের এক নতুন শীতল হাওয়া গায়ে লাগানো হরর এপিসোড, যেখানে গল্প নয়, বাস্তবও থমকে যায় ভয় আর ইতিহাসের বাঁকে। গল্পটি সম্পূর্ণ কল্পনার ফসল হলেও তার ছায়া হয়তো বাস্তবকেও ছুঁয়ে যায়। তাই চোখ বন্ধ করুন এবং প্রবেশ করুন বং টেলিস্কোপের এই রাতের হরর যাত্রায়। সবাই ভাবে ভূতের গল্প মিথ্যে, কিন্তু যদি বলি একটা মেয়ে নাম ঈশিতা হারিয়ে গেছে একটা মন্দিরের রহস্যভেদ করতে গিয়ে, আর ফিরে আসেনি। যদি বলি সেই মন্দিরে আজও পাথরের মতো দাঁড়িয়ে আছে কিছু মানুষ, যাদের চেহারায় এখনও ভয়ের ছাপ, তাহলে? এই গল্পটি কোনো গল্প নয়, এটা ঈশিতার শেষ নথিভুক্ত একটা রেকর্ড, তার চোখ দিয়ে দেখা এক পাথর হয়ে যাওয়া গ্রাম। গ্রামের নাম কালিকাপুর। সেই গ্রামের মধ্যেই আছে এক অভিশপ্ত মন্দির, পাথর মন্দির। আজ সেই গল্পটাই শোনাবো আপনাদের। ঈশিতা চ্যাটার্জি পেশায় সাংবাদিক, সাহস ছিল, যুক্তিতে বিশ্বাস করে, কিন্তু সে জানত না সব প্রশ্নের উত্তর যুক্তিতে হয় না। তার যাত্রা শুরু হয়েছিল একটি ছোট্ট গ্রামে, কালিকাপুর। ঈশিতা রেকর্ডিং করছে। আজ বারোই জুলাই দু হাজার আঠারো সাল। আমি ঈশিতা চ্যাটার্জি, পেশায় সাংবাদিক, কিন্তু আজ আমার এই যাত্রা শুধু সাংবাদিকতার জন্য নয়। আমি খুঁজছি সেই সত্য, যেই সত্য কেউ বিশ্বাস করতে চায় না। কালিকাপুর একটা ছোট্ট গ্রাম, এখানে নাকি মানুষ পাথর হয়ে যায়? হা, what a joke! এখানে গত কয়েক বছরে কয়েকজন মানুষ পাথরে পরিণত হয়েছে। পুলিশ বলেছে ওইসব মিথ্যে, কিন্তু মানুষের মুখে মুখে চলছে গল্প। আমি যাচ্ছি আজ সত্যটা জানার জন্য। ঈশিতা বাস থেকে নামে, ছাতা নেই, চুল ভিজে গেছে, চোখে স্পষ্ট জেদ, পরনে একটা কালো টপ, জিন্স এবং ছোট একটা ব্যাকপ্যাক, চোখে হালকা একটা লেন্স, ঠোঁটে অল্প লিপস্টিক। ঈশিতা চলে আসে গ্রামের প্রান্তে একটা পুরনো কুড়ে ঘরে। দরজা খুলে বেরিয়ে আসে এক বৃদ্ধা, মুখ শুকনো, চোখ ফাঁকা ফাঁকা, পরনে সাদা শাড়ি, কপালে শুষ্ক সিঁদুর। ঈশিতা বলে, আমি কলকাতা থেকে এসেছি, আমি কি আপনার বাড়িতে কিছুদিন থাকতে পারি? আমি একটা রিপোর্ট করতে এসেছি পাথর মন্দির নিয়ে। বৃদ্ধা বলেন, থাকো মা, কিন্তু ওই মন্দির নিয়ে কথা বলো না, ও জায়গাটা ভুলে যাও। ঈশিতা মুচকি এসে বলে, তাই বলছেন কারণ আপনিও বিশ্বাস করেন? বৃদ্ধা নিচু গলায় বলে, বিশ্বাস করি না, ভয় পাই। রাত একটা, হঠাৎ জানলার আওয়াজ, ঠক ঠক ঠক। ঈশিতা এগিয়ে দেখে কেউ নেই, শুধু দূর থেকে শোনা যায় কিছু একটা শব্দ হচ্ছে, মনে হচ্ছে কেউ পাথর টানছে। কোনো কিছু পাত্তা না দিয়ে ঈশিতা শুয়ে পড়ে। ঈশিতা সকাল সাতটায় ক্যামেরা হাতে চলে যায় গ্রামের একদম শেষ প্রান্তে। সেখানে ঝোপঝাড়ের মাঝে লুকিয়ে আছে এক গা ছমছমে পাথরের মন্দির। চারপাশে শিমুল গাছ, বাতাসে একটা শুকনো পচা গন্ধ। মন্দিরের প্রবেশপথ অর্ধেক ভাঙা, শিলালিপিতে লেখা আছে জাগ্রত চণ্ডিকা। মন্দিরের ভেতরে ঢুকতে ঈশিতা দেখে একটা মূর্তি, অর্ধেক গলে যাওয়া মুখ, তিনটি চোখ, এক হাতে খড়গ, অন্য হাতে নাড়ি ভুড়ি ধরা, কিন্তু অদ্ভুতভাবে মুখে বেদনার ছাপ।
মূর্তির নিচে কিছু পাথরের ভাস্কর্য আর চারপাশে কয়েকটা দাঁড়ানো মূর্তি, যেন কেউ হঠাৎ করে স্তব্ধ হয়ে গেছে চিরতরে। ঈশিতা রেকর্ডিং শুরু করে। হঠাৎই ক্যামেরার লেন্সে দেখা যায় একটা লাল শাড়ি পরা নারীর অবয়ব দাঁড়িয়ে আছে ঈশিতার পেছনে। ঈশিতার সাথে সাথে ঘুরে তাকায়। অদ্ভুত, কেউ নেই। ঈশিতা ক্যামেরায় রেকর্ড করে ফিরে আসে। ওই রাতেই ওই বৃদ্ধার ঘরের এক কোণের পাথরের আলমারির পেছন থেকে সে খুঁজে পায় একটা পুরনো ডায়েরি। কাঠের মোড়া বাঁধাই, পাতাগুলো হলদে। সেখানে লেখা আছে, আঠারোশো বাহাত্তর সাল, ব্রিটিশ সাহেব এলো, বলি বন্ধ করলো, কিন্তু শক্তি ছিল জাগ্রত, তাই বলি শেষ হয়নি। যাকে শেষ বলি দেওয়ার কথা ছিল সে পালিয়ে যায়, তাই এই মূর্তি অভিশপ্ত হয়। এখন তার উত্তরসূরিদের ডাকছে একে একে। এখন যেন ওই মূর্তির দৃষ্টিতে পাথর হয়ে যায় সবাই একে একে। ঈশিতা ডান হাত কাঁপতে থাকে, আঙুলে অনুভূতি হারাচ্ছে। বৃদ্ধা ঘরের এক কোণ থেকে চিৎকার করে বলে, তুই তুই কি চোখে চোখ রেখেছিস? ওর চোখে চোখ রাখলে কিন্তু কেউ ফিরে আসে না। ঈশিতা বলে, কে ও? এটা কি কোনো কালী মূর্তি? বৃদ্ধা ধীরে ধীরে বলে, না, ও কালী নয় মা, কালী নয়। ও এক অর্ধ জাগ্রত শক্তি, যার বলি অসম্পূর্ণ। আর তুই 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 সেই অসম্পূর্ণ বলির শেষ সূত্র। ঘরের বাতি ঝিমিয়ে যায়। দরজার ফাঁকের আড়ালে লাল আলো দেখা যায়। বাইরে থেকে শোনা যায়, মুক্ত করো, মুক্ত করো, আমাকে মুক্ত করো। ঈশিতা ঘরের কোণ থেকে ক্যামেরা তোলে, আর ক্যামেরার স্ক্রিনে দেখা যায় এক নারীর অবয়ব, পরনে লাল শাড়ি, তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। ঈশিতা ডায়েরি হাতে বসে পড়েছে। তার পাশে মোবাইল, ছোট টর্চ আর গ্রামের মানচিত্র। ডায়েরির ভেতর থেকে একটা পাতলা চিঠি পায়। চিঠির অর্ধেকটা ছেঁড়া। তাতে লেখা আছে, The stones are her language. When the eleventh bloodline returns, she will rise. We are cursed, not dead. Ishita ফিসফিস করে বলে, তাহলে তাহলে কি আমি এগারোতম বংশধর? মানে কি মানে কি আমি? বৃদ্ধা তখন ঘরে এসে বসে। তার মুখে বিষণ্ণতার ছায়া। বৃদ্ধা এসে বলে, তুই তুই দেখতে ঠিক আমার মেয়ের মতো। সেও তোর মতো এরকম কৌতূহলী ছিল। ঈশিতা কেঁপে যায়। একটা পাথরের ছবি ডায়েরিতে দেখে। মুখে পরিচিত কাটার মতো গড়ন, যেন নিজের মুখের সাথে সে মিল খুঁজে পায়। তাহলে তাহলে আমি কি সেই এগারোতম? কাঁপা গলায় ক্যামেরার সামনে বলে, আমার গলা শুকিয়ে আসছে। এটা শুধু গল্প নয়, আমি এটা টের পাচ্ছি, কিছু একটা আমায় ডাকছে। গ্রামে এক পাগল সন্ন্যাসী থাকে। গায়ে মাটি মাখা, মাথায় জটা, চোখে এক অদ্ভুত দৃষ্টি। ঈশিতা তাকে দেখে ক্যামেরা চালু করে। সে বলেই ওঠে, এলো, এলো, আবার এলো, যার রক্তে ছিল শেষ স্পর্শ, শোন, তুই আর ফিরবি না। ঈশিতা বলে, আপনি আমায় চেনেন? সন্ন্যাসী বলে, তোর কপালে তোর কপালে লেখা একাদশ বলি, শ্মশানের কালী কাঁদে। বলি যদি না হয় ও ফিরে আসবে, সবাইকে পাথর করে রাখবে। হঠাৎ সে একটা মন্ত্র উচ্চারণ করতে শুরু করে, উগ্রা চন্দ্রিকা কৃপা নিধানী রক্তবীজ নাশিনী মহাকালিকা। ঈশিতা ক্যামেরা বন্ধ করে দৌড়ায়। হঠাৎ তার ডান কাঁধে একটা ঠান্ডা অনুভূতি, কেউ যেন ঈশিতাকে স্পর্শ করছে। ঈশিতা সাহস করে আবার ঢোকে সেই মন্দিরে। হাতে টর্চ, সঙ্গে ক্যামেরা, গায়ে লাল কাপড় জড়ানো। মন্দিরের ভেতরে বাতাস বদ্ধ, একটা নীলচে আলোর আভা চারপাশে। মূর্তির চোখ এবার খোলা, এক অদ্ভুত লালচে দীপ্তি। এক কোণে দাঁড়িয়ে একটা মানুষ, কিন্তু নড়ছে না, হা করে আছে, চোখ খোলা। ঈশিতা বলে, আপনি আপনি কে? কোনো উত্তর নেই। সে কাছে গিয়ে টর্চ তার মুখের দিকে ফেলে। টর্চের আলোয় স্পষ্ট দেখা যায় সেই মানুষটি পাথরের, কিন্তু তার চোখে জল জমে আছে, মুখে একটা আতঙ্ক, আর ঠোঁটটা ফাঁক হয়ে থেমে আছে। হঠাৎ পেছন থেকে শোনা যায়, আমি মুক্তি চাই, বলি শেষ করো, নয়তো সবাই পাথর হবে। হঠাৎ সেই বৃদ্ধা উপস্থিত হলেন মন্দিরে। তিনি সীতাকে বলেন, তুই শেষ বলি, তোর রক্তই খুলবে ওর ঘুম। কিন্তু তুই যদি পালাতে পারিস, তোর কণ্ঠে যদি শ্লোক পড়তে পারিস, তোর আত্মা রক্ষা পাবে। ঈশিতা কাঁদছে, তার হাত কাঁপছে। ক্যামেরা অন রেখে বলে, আমি ঈশিতা চ্যাটার্জি, যদি কেউ এই ভিডিওটা দেখো তাহলে বুঝে নিও আমি মারা যাইনি, আমি হারিয়ে গেছি। আজ আমার ডান পা একটু একটু করে অসাড় হয়ে যাচ্ছে, হাতের আঙুলগুলো নড়ছে না, গলা শুকিয়ে যাচ্ছে। কেমন যেন মনে হচ্ছে আমার ভেতরে কেউ প্রবেশ করছে, কিছু একটা আমাকে টেনে নিয়ে যাচ্ছে। ঈশিতার চুলের গোড়া থেকে যেন পাথরের মতো শক্ত হয়ে আসছে সারা শরীর। বৃদ্ধা চেঁচিয়ে উঠলেন। ঈশিতার হাতে তুলে দেয় একটা ছেঁড়া পুঁথি। এখনো সময় আছে মা, এখনো সময় আছে, মন্ত্রটা জপ কর, যদি পড়তে পারিস নিজেকে রক্ষা করতে পারবি। ঈশিতা মন্ত্র উচ্চারণ করা শুরু করে, কালিকা নম উগ্রে রক্ত বিশুদ্ধে শরীর নিম্নে আত্মরক্ষা করো, বলে যদি অসম্পূর্ণ হয় অভিশাপ চিরস্থায়ী। ঈশিতা বৃদ্ধার দিকে তাকিয়ে বলে, তোমার গলার স্বর বদলে গেছে, কে তুমি? বৃদ্ধা ধীরে ধীরে হাসে, আমি আমি সেই এগারো নম্বর বলির দেবীদের মধ্যে একজন ছিলাম। আমার পালা এসেছিল, কিন্তু আমি পালিয়ে যাই, আর সেই থেকেই শুরু হয় পাথর হওয়ার অভিশাপ। আমার অসম্পূর্ণ বলির শাস্তি আমার পরবর্তী সমস্ত প্রজন্মকে পেতে হয়েছে। আর তুই, তুই ঈশিতা, তুই আমারই রক্ত, তুই আমারই কন্যার কন্যা, তাই শেষ বলি তুই।
ঈশিতা পেছনে এক ধাক্কা খায়, তার মুখ শুকিয়ে যায়, মাথা ঝিমঝিম করছে। কি বলছেন এসব? না, আমি এটা হতে পারি না, এটা আমি না। মন্দিরের ভেতরে এক উজ্জ্বল আলো জ্বলে উঠেছে, লালচে নড়তে থাকা আলো। ঘরের ভেতরে এখন একটা বৃত্ত আঁকা, কালো সিঁদুর আর মানুষের হাড়গোড় দিয়ে সাজানো। মাঝখানে পড়ে আছে একটা পুরনো বলির খাড়া, গায়ে লেগে আছে শুষ্ক রক্ত। মূর্তির চোখে এখন সম্পূর্ণ লাল দীপ্ত, ঠোঁটে হাসির রেখা, যেন সে জানে শেষ বলি হবে আজই। ঈশিতা এগিয়ে যায়, তার শরীর ভারী, পা টানছে, কিন্তু মন চিৎকার করছে, না না না, এটা তো আমি হতে পারি না, এটা কি করে সম্ভব? হঠাৎ সে পড়ে যায়, জ্ঞান হারায়। স্বপ্নে ঈশিতা নিজেকে দেখে, একদল পুরোহিত কুমারীদের বলি দিচ্ছে। প্রত্যেকেই বলির আগে তারা বলে, এটি রক্তের শুদ্ধি, কালী সন্তুষ্ট হবে, অমরত্ব আসবে, আমাদের জন্য নয়, শক্তির জন্য। হঠাৎ এগারো নম্বর কুমারী সেখান থেকে পালিয়ে যায়, আর সেই মেয়েটি পরিণত হয় এই বৃদ্ধায়। ঈশিতা হট করে জেগে ওঠে। বৃদ্ধা ধীরে ধীরে ঈশিতার দিকে তাকিয়ে বলল, তুই জানিস না তুই কার রক্ত। সেই একাদশ কন্যার কথা জানিস তো, যে পালিয়ে গেছিল বলির আগের রাতে? সেই মেয়েটা পালিয়ে গিয়ে এক সাধুর আশ্রয়ে বেঁচেছিল। কিছু বছর পর খুব ছোট্ট বয়সে তার বিয়ে হয়ে যায় এক হিন্দু পুরোহিত পরিবারে। সে চলে যায় কলকাতায়। ঈশিতার গলা শুকিয়ে আসে। তাহলে তুই সেই মেয়েরই উত্তরসূরি। কলকাতায় জন্ম হলেও তোর রক্তে আছে এই কালিকাপুরের পাথরের অভিশাপ। বলি তখন পূর্ণ হয়নি, তাই আজ তুই ফিরে এসেছিস। তুই নিজের অজান্তেই এখানে এসেছিস, তোকে টেনে নিয়ে এসছে। ঈশিতা ফিসফিস করে বলে, আমার আমার মা তো বলেছিল আমাদের পরিবারের কেউ এই গ্রামে থাকে না। বৃদ্ধা কঠিন চোখে বলে, তোর মা জানতো না, তুইও জানিস না। সামনে দাঁড়িয়ে মূর্তি, তার হাত উঠে এসেছে, পেছনে বৃদ্ধা বলির খাড়া নিয়ে এগোচ্ছে। ঠিক তখন ঈশিতা গলা উঁচু করে বলে, উগ্রচণ্ডিকা মহাকালিকা, আমার শরীর নয়, আমার আত্মা বাঁচুক, অভিশাপ শোধ হোক, শেষ বলি আমি দেব না। এক তীব্র শব্দ, যেন বজ্রপাত। বাতাস থেমে যায়, মন্দিরের মাটি কেঁপে ওঠে। মূর্তি চোখ বন্ধ করে ফেলেছে, কিন্তু হঠাৎ ঈশিতা এক কোণে পড়ে যায়। ঈশিতার শরীর নিস্তেজ, মুখে রক্তর ফেনা, দুটো হাত জমে যাচ্ছে। বৃদ্ধা ফুপিয়ে ফুপিয়ে বলছে, ওর ওর ভেতরে ঢুকে গেছে কিছু, ও আমাদের রক্ষা করতে গিয়েও এখন নিজে বলি হয়ে গেল। ঠিক তখনই গর্জন করে উঠল মন্দির। সব মোমবাতি হঠাৎ নিভে গেল। মন্দিরের পাথরের গায়ে লাল জ্যোতির রেখা ফুটে উঠেছে, যেন কেউ আসছে। হঠাৎ করেই ঘরের ভেতর কালো একটি ধোঁয়া কুণ্ডুলি পাক খেয়ে গড়ে তোলে এক ভয়ানক অবয়ব। মাথায় রুদ্রাক্ষ, গলায় হাড়ের মালা, হাতে ত্রিশূল, গায়ে চারিদিকে ছিন্ন বস্ত্রের সঙ্গে এক দেবভয়ের আবরণ। কে এ? কে এ? তো স্বয়ং কাল ভৈরব। এক ভয়ঙ্কর শব্দ ভেসে আসে বাতাসে। এই স্থান আমার, বলি অসম্পূর্ণ ছিল, কিন্তু এই কন্যা, তার আত্মা শুদ্ধ, সে আত্মা উৎসর্গ করেছে, বলি নয়। এখন সে আমার রক্ষাকর্তা। এই দেবভয়ের আবরণ যেন ঈশিতার কপালে একটা ত্রিশূল ছুঁয়ে দেন। এক ধাক্কা ঈশিতার বুক থেকে একটা কালো ধোঁয়া বেরিয়ে যায়, যেন শতাব্দী ধরে লুকিয়ে থাকা কোনো আত্মা তার শরীর থেকে বেরিয়ে পড়ছে। একে একে পাথরের দেয়ালে ভেসে উঠছে এক গোপন ইতিহাস। রাজা রুদ্রবর্মা একাদশ কুমারীর বলি দিয়েছিলেন, তবুও এক কুমারী পালিয়ে যায়। অসম্পূর্ণ বলির ফলে কালভৈরব রুষ্ট হন। সেই অসম্পূর্ণ বলির অভিশাপ আজও কাটেনি। হঠাৎ আবার বিকট গর্জন, গভীর শব্দ, বলি নয়, শক্তির জাগরণ এখনই শুরু হবে। মন্দিরের ছাদে ফাটল ধরতে শুরু করে। মন্দিরের মূর্তি একের পর এক গলে যায়, যেন আত্মারা মুক্তি পাচ্ছে। ঈশিতা ধীরে ধীরে চোখ খোলে, উঠে দাঁড়ায়। শরীর আগের মতোই, কিন্তু চোখ দুটো এবার যেন জ্বলজ্বল করছে। তার চোখে দেখা যাচ্ছে লাল একটা আলো, ঠোঁটে এক অদ্ভুত হাসি। ঈশিতা গম্ভীর এবং শান্ত কণ্ঠে বলল, আমি কে ছিলাম? আমি কে ছিলাম তা আমি জানতাম না, এখন তা আমি জানি। আমার ভেতরে কিছু একটা ঢুকে গেছে। আমি শুধু ঈশিতা নই, আমি সেই কন্যা যাকে বলি দেওয়া হয়নি। সে ক্যামেরার দিকে তাকায়। সে বলে, তোমরা যারা এই ভিডিওটা দেখছো, সাবধান, কারণ আজ মন্দির ঘুমিয়েছে ঠিকই, কিন্তু আমি জেগে আছি। ঈশিতা ধীরে ধীরে হাঁটছে। ক্যামেরার স্ক্রিনে ধীরে ধীরে ভেসে ওঠে ঈশিতার পাথরের মতো মুখ, চোখ খোলা, ঠোঁটে হালকা হাসি, যেন সে কিছু জানে, কিন্তু সেটা আমাদের অজানা। শেষ ফুটেজে দেখা যায় ঈশিতা কাঁপা গলায় একটি কথা বলছে, আমি ফিরে আসব, আমি ঠিক সময় ফিরে আসব আবার। আপনারা শুনলেন কালিকাপুরের পাথরের মন্দিরের একটা অভিশপ্ত ইতিহাস, একটা হারিয়ে যাওয়া মেয়ের কান্না, আর একজন সাহসী নারী যিনি আত্মত্যাগ করেছেন, যে ভয়কে চোখে চোখ রেখে চুপ করিয়ে দিয়েছে শত বছরের অভিশাপ। এই গল্পটা যদি আপনাদের হৃদয়ে গেঁথে যায়, আপনি যদি কখনো স্বপ্নে এই মন্দিরটি দেখতে পান, তবে জেনে রাখুন, কিছু গল্প শুধু গল্পই নয়, তারা ফিরে আসে ঠিক মাঝরাতে আবার জেগে ওঠার জন্য। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে এই যাত্রায় আসার জন্য। আপনি যদি এই ধরনের হরর, সাসপেন্স এবং গা চমচমে কাহিনীর ভক্ত হন, তাহলে এখনই লাইক করুন, কমেন্ট করে জানান আপনার অভিমত, আর সাবস্ক্রাইব করুন Bong Telescope চ্যানেলকে, কারণ আমরা আসছি আরও ভয়ঙ্কর, আরও অন্ধকার গল্প নিয়ে। খুব শীঘ্রই আমরা উপস্থিত হব। এই গল্প যদি আপনাদের কাঁপুনি তোলে, তাহলে আজ রাতের ঘুমের আগে একবার ভেবে নিন, আপনিও কি কখনো আপনার শিকড় থেকে পালিয়ে আছেন? আপনার পরিবারেও কি এরকম কোনো হারিয়ে যাওয়া গ্রামের কথা বলা বারণ ছিল? জানলাটা বন্ধ রাখবেন, কারণ হতে পারে এই গল্প শেষ হয়নি। হতে পারে এখনই আপনার জানলার পাশে দাঁড়িয়ে আছে কেউ, একটি লাল শাড়ি পরা অবয়ব, চুলে ধুলো, চোখে তার শূন্যতা, ঠিক যেমন ঈশিতা দেখেছিল তার ঘরের জানলায় সেই রাতের পর। তাই সাবধান হন আর আমাদের সঙ্গে থাকুন এই অন্ধকারে পা ফেলার যাত্রায়। রাতটা ভালো কাটুক, যদি ঘুম আসে, আর যদি ঘুম না আসে, দয়া করে জানলার দিকে তাকাবেন না।